আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বাবরি মসজিদের এগারো দান বাক্স ভরে গেল দুই দিনেই, আসছে কোটি কোটি টাকা। কলকাতায় রাজনীতিবিদ হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য দানের ঢল নেমেছে। মোট এগারোটি দান বাক্স রাখা হয়েছিল সভাস্থলে, সেগুলো দুই দিনেই ভরে গেছে পুরোপুরি। রবিবার রাতে বিশেষ মেশিন দিয়ে রুপি গণনা শুরু হয়। এখন পর্যন্ত চারটি বাক্স আর একটি বস্তা মিলিয়ে পাওয়া গেল সাতত্রিশ লাখ তেত্রিশ হাজার রুপি। শুধু নগদ নয়, অনলাইনেও এসেছে অনেক দান। কিউআর কোড স্ক্যান করে এখন পর্যন্ত এসেছে তিরানব্বই লাখ রুপি। তৃণমূল কংগ্রেসের হুমায়ুনকে ইতিমধ্যেই দল থেকে বরখাস্ত করেছে। ছয় ডিসেম্বর তিনি বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ওই সভায় ব্যাপক ভিড় হয়েছিল। প্রায় চল্লিশ হাজার মানুষের জন্য শাহী বিরিয়ানির আয়োজনও ছিল। সেদিনেই রাখা হয়েছিল স্টিলের তৈরি এগারোটি দান বাক্স। হুমায়ুন তার অনুসারীদের মসজিদ নির্মাণে সাহায্যের জন্য আহ্বান জানান। এরপর থেকেই দান আসতে থাকে একের পর এক। তার দাবি, মানুষ মন খুলে দান করছেন। দানের পরিমাণ কয়েক কোটি রুপিও ছাড়িয়ে যেতে পারে। রবিবার সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত রুপি গোনা হয়। সোমবার বিকাল পাঁচটা থেকে বাকি ষাটটি দান বাক্স খোলা হবে। আগের দিনের মতো একই তিরিশ জন লোক টাকা গোনার কাজ করবেন। স্বচ্ছতা বজায় রাখতে পুরো প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করা হচ্ছে। হুমায়ুনের ঘনিষ্ঠ মহলের দাবি, দানের পরিমাণ তাদের ধারণার চেয়ে অনেক বেশি। বিদেশ থেকেও দান এসেছে। এত টাকা নিরাপদে রাখতে আলাদা ঘর করতে হবে। সেখানে থাকবে সিসিটিভি ও নিরাপত্তার ব্যবস্থা। প্রয়োজনে আরও লোক নেওয়া হতে পারে টাকা গণনার জন্য।
ব্যাংকের সঙ্গেও আলোচনা চলছে। হুমায়ুন ঘোষণা করেছিলেন ছয়ই ডিসেম্বর তিনি মুর্শিদাবাদে মসজিদের ভিত্তিপ্রস্তর রাখবেন। এই ঘোষণার পর থেকেই তৃণমূল তার সঙ্গে দূরত্ব রাখতে শুরু করে। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে সভা করেন। হুমায়ুন সেখানে গেলে সেদিনেই জানানো হয় তিনি বরখাস্ত হয়েছেন। ক্ষুব্ধ হুমায়ুন সভাস্থল ছাড়েন এবং জানান বাইশে ডিসেম্বর নতুন দল করবেন। তিনি বলেন, বেলডাঙ্গায় মসজিদ তিনি বানিয়ে ছাড়বেন। তার নতুন দল রাজ্যের আসন্ন নির্বাচনে একশো পঁয়ত্রিশটি আসনে লড়বেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy Tv. আল্লাহ হাফেজ।